মধ্যপ্রাচ্যের আকাশে জ্বলছে ইসরায়েলের আগুন। সম্প্রতি কাতারের দোহায় ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের নেতাদের লক্ষ্য করে চালানো হামলায় সংগঠনের ৫ সদস্য ও কাতারের এক কর্মকর্তা নিহত হওয়ার পর থেকেই খেপেছে পুরো আরব বিশ্ব। প্রশ্ন উঠেছে, জবাব কি এবার কেবল বিবৃতিতেই সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যি মাঠে নামবে আরব ইসলামী দেশগুলো?
Par son Altesse l'émir du Qatar, bien
এরই মধ্যে কড়া বার্তা দিলেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। রোববার দোহায় শুরু হওয়া আরব ইসলামিক সম্মেলনে স্পষ্ট বলেছেন, ইসরায়েলের এই হামলা বর্বরোচিত রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ। আর হুঁশিয়ারি দিয়ে জানালেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বিমুখী নীতি এবার আর সহ্য করা হবে না। অপরাধের দায়ে ইসরায়েলকে জবাবদিহিতা করতে হবে।
وتقويض أي جهود دبلوماسية تتعارض مع أجندة.
পাশাপাশি ইসরায়েলি হামলার বিরুদ্ধে কঠোর ও দৃঢ় পদক্ষেপ নিতে হবে বলে মন্তব্য করেন তিনি। আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্বৈত মনোভাব পরিহার করে অপরাধের বিচার করার আহ্বান জানান কাতার প্রধানমন্ত্রী।
যমুনা গুগল টিভি দেখার মতো স্টার, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
এই আরব ইসলামিক সম্মেলনে মুসলিম বিশ্বের প্রায় ৫০টির বেশি দেশের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনটির নেতাদের ওপর ইসরায়েলি হামলার পর এই সম্মেলনের আয়োজন করে কাতার সরকার। ইসরায়েলের এই আগ্রাসী হামলায় আরব লীগও আর নীরব থাকার পক্ষপাতী নয়। মহাসচিব আহমেদ আবুল গেইত বলেন, যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। তাদের লক্ষ্য এখন জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাব তোলা এবং আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলকে বিচ্ছিন্ন করে ফেলা। এদিকে Organisation of Islamic Cooperation OIC সুর আর কঠোরভাবে উঠে এসেছে। মহাসচিব হিসে ইব্রাহিম তাহা বলেন, রাষ্ট্রীয় সন্ত্রাস বন্ধ না করলে রেহাইয়ের কোনো পথ থাকবে না ইসরায়েলের কাছে। এরই সাথে সরাসরি জাতিসংঘের যৌথ প্রস্তাব আনার প্রস্তুতি নেওয়ার কথাও ভাবছেন তারা, যেখানে গাজায় যুদ্ধবিরতি আর কাতারের সার্বভৌমত্ব রক্ষায় কূটনৈতিক চাপ বাড়ানোর কথা থাকবে।
la souveraineté du peuple du Qatar pour ces crimes génocidaires.
Gulf দেশগুলোতেও দিন দিন ক্ষোভ বেড়েই চলছে। সংযুক্ত আরব আমিরাত ইতিমধ্যেই ইসরায়েলের ডেপুটি রাষ্ট্রদূতকে তলব করেছে এবং সৌদি আরব প্রকাশ্যে কাতারের পাশে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, এবার আর শুধু মুখের কথায় সীমাবদ্ধ থাকবে না, বরং অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ তৈরি হবে। দোহায় আজ যে সম্মেলন বসছে তা এক অর্থে নেতানিয়াহুর জন্য হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্য আর তার হামলার সামনে নীরব থাকবে না। যদি সত্যি আরব ইসলামী ঐক্য কার্যকর পদক্ষেপের রূপ নেয়, তবে Israel এবার কঠিন চাপে পড়বে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.